হ্যালো, কে?
প্রসাদ বাবা আছে?
কে প্রসাদ? এখানে কোনো প্রসাদ ফোসাদ থাকে না। কি কোথায় পাবে? আরে ভাই, প্রসাদ মন্দিরে পাওয়া যায়, বাড়িতে না। ফোন রাখ। হ্যালো, কে?
প্রসাদ বাবা ঘরে আছে?
না, প্রসাদ এই তো কিছুক্ষণ আগেই উপরে চলে গেল। ফোন রাখ শালা, শালি প্রসাদ প্রসাদ প্রসাদ।
পল্টুদা আছে?
দেখো শালা রেখে দিয়েছি, তারপরেও কথা বলে। কি করে কথা বলে?
পল্টুদা, ও পল্টুদা।
হ্যাঁ, কে? কি চাই?
না মানে আমাকে হিরো ভাই।
হ্যাঁ, এখানে হিরো, হন্ডা, বাজাজ সব কিছুই পাওয়া যায়।
আমার গাড়ি লাগবে না,
তাহলে কি লাগবে?
আমাকে হিরো ভাই পাঠিয়েছে।
কোন হিরো, কোন ভাই?
ওই হিরো ভাই গ্রামে যার রেস্টুরেন্ট আছে।
ও হিরো ভাই, ও তো খুব ভালো লোক আছে।
হিরো ভাইও বলেছে আপনার মনটা খুব বড়।
আচ্ছা বলো, তোমার সমস্যাটা কি?
আমার নাম রানু শর্মা।
ওহো, নামটা তোমার সমস্যা? তো নামটা পাল্টে নিলেই তো হয়। তা গ্রাম থেকে এত দূর আসার দরকার কি?
আরে না না, গ্রাম থেকে শহরে এসেছি চাকরি খুঁজতে।
না বাপু, এখানে তো কোনো চাকরি নেই।
না না, আমার চাকরিটা সমস্যা নয়, আমার থাকার জন্য একটা ঘর চাই।
ওহ বাবারে, তোমার সমস্যাটা কি? নাম, চাকরি না ঘর?
ঘর।
তাহলে সামনের রাস্তা দিয়ে সোজা গিয়ে ডান দিকে ঘুরে যাও, ওখানে অনেক বড় বড় হোটেল আছে।
আসলে আমার কাছে অত টাকা নেই।
দেখেছো, আবার একটা সমস্যা বলে দিলে।
আসলে আপনি আমাকে একটু থাকতে দিন, আপনার মনটা তো খুব বড়।
আমার মনটাই বড়, বাদ বাকি সবই খালি। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি এখানেই থাকো, কিন্তু খালি খালি থাকতে পারবা না, ভাড়া দিতে হবে মাসে 3000।
কিন্তু আমি গ্রাম থেকে তো 500 টাকা নিয়ে এসেছি,
আচ্ছা ঠিক আছে, 500 টাকাই দাও, তাতেই চলবে।
কিন্তু 500 থেকে 200 খরচা হয়ে গেছে।
তো এখন কত আছে?
300।
হ্যাঁ দাও, 300তেই চলবে।
কিন্তু 100 টাকা তো লাগবে বাস ভাড়ার জন্য।
আরে সব বাদ দিয়ে 200 তো আছে, 200ই দাও।
এই নিন 200 টাকা।
ঠিক আছে, টাকা কম নিলাম, কিন্তু বাড়ির কাজে কিন্তু হাত লাগাতে হবে, রান্না করা, বাসন মাজা। আচ্ছা, তুমি রান্না করতে পারো?
না।
ঠিক আছে, বাসন মেজেই দিও তাহলে। ঠিক আছে, যাও, 200 টাকা দিয়ে সামনের মোড়ের থেকে একটা খাম্বা নিয়ে আসো, খাম্বা।
পল্টুদা, খাম্বা কি জিনিস?
আরে বাবা, খাম্বা মানে দারু দারু দারু।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।